আমি তো মুসলমান ভাই, ভাই বলেছি তো ছাড়ে দিব, বলেছি তো ছাড়ে দিব। আপনার তো ভাই একটু সরেন না।
উপদেষ্টা নাহিদ ইসলামকে গণধোলাই দিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে এসেছিল উপদেষ্টা নাহিদ এবং তার আগমনের সাথে সাথে কিন্তু সব শিক্ষার্থীরা একসাথে
কমি আসে ভাই। ওই যে কি একটা ফারুকি না মারুকি বলে, সে নাকি বউ বিক্রি করে, বিয়া করিয়া করিয়া কয়েকদিন পর পর বউ বিক্রি করে, কি নাটক বানায়। আমার জীবনেও তার নামও শুনি নাই, তার নাটক সিনেমা টিনেমা কিছুই দেখি নাই। কিসের সাংস্কৃতিক কর্মী ভাই? এর থেকে আমরা হিরো আলমরে চিনি। হিরো আলম আমার দত্তক পুত্র। হিরো আলম 5টা না 6টা সিনেমা বানাইছে, অনেক উপহার দিয়েছে আপনাদেরকে।
আপনারা রাগ করেন আর যাই করেন, আমাকে আপনাদের সামনেই আসতে হবে, আপনারাই আমার বৈধতা। আমি দুঃখ প্রকাশ করছি যে এই জুলাই বিপ্লবের অগ্রসর।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখেছেন তারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনাদেরকে শিরোনাম দেখিয়েছি। শিরোনামের সূত্র ধরে আপনাদের সঙ্গে কথা বলতে গেলে অনেক কিছুই আজকে কথা বলতে হবে, তবে সংক্ষেপে কিছু কথা বলার চেষ্টা করছি। প্রথমেই আপনারা সমন্বয়ক প্লাস উপদেষ্টা বিশেষভাবে নাহিদ ইসলামকে যেভাবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অপমান অপদস্থ করেছে তা আপনারা দেখলে অবশ্যই অবাক হয়ে যাবেন। তবে কেন এই সিচুয়েশনে পড়ে গেলেন নাহিদ ইসলাম? এদিকে বাংলাদেশের আরেকজন শুভাকাঙ্ক্ষী সাধারণ জনগণের, সে হচ্ছে সেফুদা। সেফুদা যে ফারুকি আছে, তানজিন তিশার হাজব্যান্ড, উনাকে উপদেষ্টা হওয়া নিয়ে একটা ব্যাখ্যা আলোচনা করেছেন। উনি বলেছেন যে ফারুকি নাকি, সরোয়ার ফারুকি নাকি উনি বউ ভাড়া দিয়ে উপদেষ্টা হয়েছেন। এমন কিছু মন্তব্য সূত্র ধরে আবারও শেষ অংশে আপনাদেরকে বিশেষ কিছু আলোচনা।
উপদেষ্টা নাহিদ ইসলামকে গণধোলাই দিল জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সচিবালয়ের সামনে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে সচিবালয়ের সামনে এসেছিল উপদেষ্টা নাহিদ এবং তার আগমনের সাথে সাথে কিন্তু সব শিক্ষার্থীরা একসাথে ভুয়া ভুয়া ধ্বনিতে ফেটে পড়ে এবং তাকে কিন্তু এই জায়গাতে তুমুলভাবে কিন্তু সমালোচনার মুখে পড়তে হয়। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তাকে ঘিরে রেখেছে পুলিশের কর্মকর্তারা এবং আজকে শিক্ষার্থীদের আন্দোলন ঘিরে এই মুহূর্তে সচিবালয়ের সামনে যে অবস্থা দেখতে পাচ্ছি, শিক্ষা উপদেষ্টা আগমনের আগ পর্যন্ত শিক্ষার্থীরা বলছে তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবেন এবং উপদেষ্টা নাহিদ ইসলাম এখানে আসা মাত্রই শিক্ষার্থীরা যখন ভুয়া ভুয়া ধ্বনিতে সবাই স্লোগান তুলছিল তখন কিন্তু পরিস্থিতি কিছুটা ঘোলাটে হয়ে গিয়েছিল এবং তারপরে আমরা দেখলাম যে আইন শৃঙ্খলার বাহিনীর সদস্যরা এবং সবাই কিন্তু এখানে এসে মোতায়েন হয়েছেন এবং শিক্ষার্থীদের একদম স্পষ্ট কথা, তারা শিক্ষা উপদেষ্টার আগমন ছাড়া তারা কোনোভাবেই তাদের এই আন্দোলন তারা কিন্তু বন্ধ করবে না। এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সচিবালয়ের প্রধান ফটকে রয়েছে এবং প্রধান ফটকে উপদেষ্টা নাহিদ ইসলাম কিন্তু এখনো অবস্থান করছেন, এখনো তিনি এখানে রয়েছেন এবং পুলিশের সাথে কথা বলছেন।
ক্যাম্পাস আমার অধিকার। 1 2 3 4, ক্ষমতা না জনতা। আর যারা ক্ষমতায় গিয়ে জনতা ভুলে গেছে, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, অ্যাকশন অ্যাকশন, জগন্নাথের অ্যাকশন, বৈষম্যের ঠিকানা।
এবং শিক্ষার্থীরা স্পষ্ট ভাষায় যেটি জানিয়েছে, তারা কিন্তু একদমই বলে দিয়েছে তারা কিন্তু কিছুতেই এই জায়গা ছাড়বে না যতক্ষণ পর্যন্ত শিক্ষা উপদেষ্টা না আসবে। তবে শুরুতে আমরা এখানে আসার পরে জানতে পেরেছি যে উপদেষ্টা নাহিদ তার যেই পিএস আছে তাকে এখানে পাঠানোর পরে কিন্তু আসলে খুবই ফেটে পড়ে শিক্ষার্থীরা। তারপরে কিন্তু পরিস্থিতি আরো ঘোলাটে হয়ে যায়।
এই বাংলায় হবে না,
এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছি কুমিল্লা, তৎকালীন কুমিল্লাতে দায়িত্বপ্রাপ্ত পুলিশের অপারেশনসে যিনি কাজ করেছেন তানভীর এবং পুলিশের বেশ কয়েকজন কুমিল্লার সদস্যদেরকে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি।
এই বাংলায় হবে না, আমার বাংলায় হবে না। এই চারপাশে জগন্নাথ আছে, চারপাশে জগন্নাথ আছে। শিক্ষা উপদেষ্টাকে আসতে হবে, আসতে হবে, না হলে দিবে মোর প্রাণ,
এছাড়া ঢাকার অনেকেই কিন্তু এখানে এই মুহূর্তে রয়েছেন। শিক্ষার্থীদের এই সচিবালয়ের সামনে সচিবালয় ঘেরাও করাকে কেন্দ্র করে যারা এখানে আন্দোলন করতে এসেছেন সবার পাশেই আমরা দেখতে পাচ্ছি এই পুলিশের সদস্যরা এখানে কিন্তু মোতায়েন রয়েছেন এবং তারা কিন্তু যে স্লোগানটা দিচ্ছে যে সব উপদেষ্টা বাটপার এবং তাদের প্রধান হচ্ছে সেনাবাহিনী, এরকম কিছু একটা বলে তারা স্লোগান দিচ্ছিল।
না হলে তাকে জনতা। ঘুঘু দেখেছেন, ঘুঘুর ফাঁদ দেখেন নাই।
এবং শিক্ষার্থীরা সবাই কিন্তু এখন এখানে অবস্থান নিয়ে রেখেছেন এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এখানে থাকবেন বলে আমরা জানতে পেরেছি। আর এদিকে
বঙ্গবন্ধুকে অনেক শ্রদ্ধা করি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে মুক্তিযুদ্ধে গিয়েছি ভাই, 30 লক্ষ প্রাণ দিয়েছে, 2.5 লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এদের স্বাধীন করেছি, এদের স্বাধীন হয় নাই। আসিফ নজরুলের মতো রাজাকারের সন্তানরা শেখ হাসিনার ভুলের কারণে, ডক্টর ইউনূসের মতো রাজাকারের ফোলা রাজাকার, সে আইসা এখন যা খুশি তাই করে বেড়াচ্ছে। রাস্তার থেকে গিয়ে চেহারা দেখলে বমি আসে ভাই। ওই যে কি একটা ফারুকি না মারুকি বলে, সে নাকি বউ বিক্রি করে, বিয়া করিয়া করিয়া কয়েকদিন পর পর বউ বিক্রি করে, কি নাটক বানায়। আমার জীবনেও তার নামও শুনি নাই, তার নাটক সিনেমা টিনেমা কিছুই দেখি নাই। কিসের সাংস্কৃতিক কর্মী ভাই? এর থেকে আমরা হিরো আলমরে চিনি। হিরো আলম আমার দত্তক পুত্র। হিরো আলম 5টা না 6টা সিনেমা বানাইছে, অনেক উপহার দিয়েছে আপনাদেরকে, এবং দুইবার এমপি ইলেকশন করছে, দুইবার না তিনবার এমপি ইলেকশন করছে হিরো আলম, অনেক ভোট পাইছে বগুড়াতে এবং ঢাকাতে। তার বিরুদ্ধে সে এই যে আরাফাত আলীর বিরুদ্ধে নির্বাচন করে, সেখানেও সে অনেক ভোট পেয়েছে, সেখানেও তাকে মেরেছে।
বাট হিরো আলম চিত্র পরিচালক, প্রযোজক এবং চিত্রাভিনেতা, আমাদের আনন্দের খোরাক যোগায়। তাহলে হিরো আলমের নাম সারা পৃথিবী জানে। ভাই, এই ফারুকি মারুকি চোরের মতো চেহারা, দাঁড়িয়ালা শয়তান, এই ব্যাটারে বানাইছে উপদেষ্টা। আরেকটা বানাইছে কি নাম এটা, মাহফুজ, এটারে দেখা যায় একেবারে বস্তি রে ভাই। গুলিস্তান থেকে নাকি নিক্সন মার্কেট থেকে শার্ট একটা থেকে নিয়ে আইছে, এটা ইস্তারি মিস্তারিও নাই, এটা ফইরা নিয়ে গেছে তারে ওয়াদা করাইছে। ভাই এটা কি রে ভাই? হ্যাঁ, এসব কি শুরু করছো? আকিজ বিড়ি সারা বাংলাদেশে মানুষরা অসুস্থ বানাইছে, এই নিকোটিন খাওয়াইয়া, বিড়ি খাওয়াইয়া, তারে উপদেষ্টা বানাইছো কি জন্যে? ও ভাই, ঘটনা কি? এ ডক্টর ইউনূস।